শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো আজকেও ডালিয়া রান্না করছি। এদিকে সকালবেলা চাটা খেয়েছি, তো এবার কি খাবো কি খাবো করতে করতে ভাবলাম না কালকেও ডালিয়া করেছি, আজকেও ডালিয়াই করি, কারণ ডালিয়াটা তো আর আমরা এতদিন যাবৎ খাইনি। তো এবার পর পর এখন খেলেও কোনো সমস্যা নেই। ডালিয়া এমন একটা খাবার যে প্রত্যেকদিন খেলেও আমার মনে হয় কিছু হবে না। আর এখন কিন্তু আমি ডালিয়া মুসুরের ডাল দিয়ে করি। দেখো ডালের পরিমাণও কম নিয়েছি। দুপুরে কি রান্না হবে সেটা মানে ভেবে এখনই মাকে বললাম তুমি যদি কাটো তো সবজি এখনই কেটে রেখে দাও, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আজকে দুপুরে রান্না হবে সোয়াবিন তরকারি, তো ওই জন্য মা কেটে দিচ্ছে আলু, আর আমি এদিকে ডালিয়াটা বসিয়ে রেখে তারপরে চলে যাবো স্নান করতে। স্নান করে এসে তারপরে ডালিয়া খাবো আর রান্না বসাবো। তাহলে কি হবে, পুজো হয়ে যাবে সকাল সকাল, রান্না হয়ে যাবে সকাল সকাল, বেশ ভালো হবে। এটা কিসের জন্য আলু ভাজা? এটা আলু ভাজার জন্যে। তো এইদিকে আলু ভাজার জন্য আলু কাটছে, আর এই হচ্ছে সোয়াবিনের জন্য আলু। সোয়াবিনের জন্য মানে আলু কম হবে না, কম না, দুই বেলার জন্য না। এদিকে জানলাটা খুলে দিলে আমাদের এই টেবিলটা পরিষ্কার হয়। এই যে এখন টেবিলটা একদম পরিষ্কার। তো এর মধ্যে রয়েছে ক্যাপসিকাম আর করলা। ডালিয়া করে ডালিয়া খেয়েও নিয়েছি সবাই মিলে। আর ও আবার আজকে প্রোডাক্ট নিয়ে বসেছে। সকাল হতেই ও প্রোডাক্ট নিয়ে বসে, তারপর আবার প্রোডাক্ট নিয়ে যায় ও বাড়ি থেকে। এটা হচ্ছে ওর সকাল থেকে 1:30 2টো পর্যন্ত একটা রুটিন। আর এই যে আরেকজন কি ছাদে যাবে, ওই জন্য আমার এখানে দাঁড়িয়ে আছে। তখন থেকে ওর বায়না ছাদে নিয়ে যাও। আর আমার ডালিয়া খাওয়ার পরেই এত ঘুম পাচ্ছে, রান্নাও বসাবো এদিকে দেখো তো। আর মা এদিকে সবজি কেটে ডালিয়া খেয়ে স্নান করতেও চলে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি সবজি কেটেছে। আর তোমার চাটা গরম করে দিব না?
হ্যাঁ, চা করে তিনজনের জন্য চা, কিন্তু ওর জন্য রাখার দরকার ছিল না, কিন্তু তারপরেও রেখেছি, এখন খাবে না বলছে। তো এই যে দেখো, এটা হচ্ছে সোয়াবিনের জন্য আলু, যে করলা ভাজার জন্য আলু আর করলা একসাথেই ভাজতে বললো মা। আর এই হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, তার মধ্যে আদাও আছে মনে হয়। এটা হচ্ছে সোয়াবিনের মশলা। এই হচ্ছে সোয়াবিন। সবজি কাটাকুটি দেখবে তো সোয়াবিনটা কেন দেখবে না। এই হচ্ছে সোয়াবিন। আর ফল কালকে যে নিয়ে এসেছিলো, কলা এনেছিল কালকে, আর এই আপেলগুলো নিয়ে এসেছিলো যে কালকে না পরশু দিন, তারপরে কালকে খাওয়া হলো, আপেল কমলা সবাই মিলে খাওয়া হলো। আর আজকে যে এই ফলগুলো আছে। কি তুমি কোথায় যেতে চাও?
হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোরে চলে আসো।
চলো। একটা দোকানদারের এসছে, এই যে আপনার পার্সেল এসছে।
ওই ওখানে রাখো, নিচে রাখো।
তো ও এই মাত্র গেল আমাদের প্রোডাক্টগুলো নিয়ে, সব কুরিয়ার সার্ভিসে দিতে গেল। আর মা এদিকে পুজোতে বসেছে, আর আমি ওদিকে রান্না বসিয়েছি। আরে আমি কি, আমি এদিকে রান্না বসিয়েছি। তো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি এদিকে, তারপরে এদিকে গরম জল বসিয়েছি। সোয়াবিনটা গরম জলে দিয়ে তারপরে ই করে নেবো আর কি, একটু ভিজিয়ে রেখে তারপরে জলটা নিংড়ে যেভাবে আর কি সোয়াবিন রান্না করে ওইভাবে। আর একজন আমার মানে পিছে পিছে শুধু ঘুরছে, আমি যে ঘরে যাচ্ছি ওই ঘরেই ও গিয়ে ওই দেখবো আসবে, এবারেও আসবে। ওই দেখো পিছে পিছে ঘুরছে আমার সাথে সাথে, ওকে আমি নিয়ে ঘুরতে যাবো ছাদে। মানে আমার তো আর কোনো কাজ বাজ নেই, ওকে নিয়ে আমি সকাল থেকে এখন ছাদে ঘুরতে যাই। আর আমার ঘর দোয়ার অবস্থা দেখো, তো ঘর দোয়ার রান্না করতে করতে এই যা ঘরটাও একটু গুছাবো। এতক্ষণ গুছাতে পারিনি কারণ ও যেহেতু এখানে কাজ করছিল। তো এদিকে এটা হতে থাক, সোয়াবিনটা ভিজিয়ে রেখে আর ভাতটা হতে থাক, হতে হতে আমি এই জায়গাটা গুছিয়ে নেবো। একটা দারুণ খবরে আজকে সকাল থেকে আমার মেজাজটা পুরো ফুরফুরে। তো তোমাদেরকে বলবো বলবো করে করেও এখন কাজ করতে করতে বলে দিই। সেটা হচ্ছে বেশ কয়েকদিন আগে পুরো আমি ঘাঁটতে ঘাঁটতে ওই জিনিসটা ঠিক করেছি, একটু সমস্যা হয়েছিল, তো এভাবে বললে তোমরা কিছুই বুঝতে পারবে না। সেটা হচ্ছে ফেসবুকের কথা বলছি। ফেসবুকে আমি গত 4 বছর ধরে ভিডিও দিই, আর পপুলার আপলোডস মানে সবচেয়ে বেশি ভিউ হয়েছিল আমার একটা, মানে কয়েকটা vlog, একটা vlog না, একটা ভ্লগে আছে 5.5 লাখের উপরে, তারপরে 4.5 লাখ, 3 লাখ, 2 লাখ আছে, 1 লাখ আছে, এরকম অনেক ভিডিও এরকম ভিউ হয়েছে। তো কিন্তু তারপরে আমি না ঠিকমতো কাজ করিনি, হয়তো একদিন ভিডিও দিয়েছি তো 3 দিনই দিইনি, তারপরে কপিরাইট মিউজিক সহ দিয়ে দিয়েছি, এতটা বুঝতে পারিনি, মানে বলে না যে গায়ে লাগাইনি। একমাত্র আমার ইউটিউব ধ্যান জ্ঞান সব কিছুই ছিল, এখনও তাই। তো ইউটিউব নিয়েই সবসময় ভাবতাম। এবার ফেসবুকে যে এই মিউজিকগুলো কপিরাইট দিচ্ছে এতে কী হবে না হবে আমি তো ঘাঁটিনি, বা ওখানে যে মানে শুধু মনিটাইজেশনটা অন করেছিলাম, কিন্তু অ্যাকাউন্ট কী অ্যাকাউন্ট লাগাবো বা কী নাম টাম সব ঠিকঠাক করে একদম ইউটিউবে যেভাবে দিয়েছি ওইভাবে দিতে হবে, কিচ্ছু করিনি। তো 4 বছর ধরে আমার যে আমি এত কষ্ট করে ভিডিও দিয়েছি সেটার পেমেন্টটা আটকে ছিল, মানে হোল্ড হয়েছিল। তো আমি কয়েকদিন আগে পুরো ফেসবুকের এগুলো ভিডিও ঘাঁটতে ঘাঁটতে প্রচুর মানে টেকনিক্যাল ভিডিওগুলো দেখেছি যে কীভাবে কী করতে হবে, দিয়ে তারপরে সমস্ত কিছু দুজনে মিলে ঠিকঠাক করেছি। তারপরে এই যে কালকে হঠাৎ করে আমি মানে ফেসবুকে গিয়ে দেখলাম যে 7 দিনের মধ্যে যে আমি মানে এতদিন ধরে যে টাকাটা আমি ইনকাম করেছি ফেসবুকে, সেই টাকাটা আমাকে দিয়ে দেবে 7 দিনের মধ্যে। তো সব কিছুতেই পেড লেখা আছে, যতগুলো আমার পেমেন্ট এতদিন ঢুকেছে সবগুলোতে নিচে মানে পেড লেখা ঢুকেছে বলতে ফেসবুক অ্যাকাউন্টে ছিল, কিন্তু আমার অ্যাকাউন্টে আসেনি। তো সেটা এখন 7 দিনের মধ্যে চলে আসবে। এটা একটা দারুণ খবর আমাদের জন্য, কারণ একটা জিনিস দেখবে তোমরা যদি কোনো কিছু কষ্ট করে করো আর সেই কষ্টের ফলটা যদি তুমি হাতে নাতে না পাও, তখন দেখবে সবটাই যেন বৃথা হয়ে যায়, তাই না? তো আজকে 4 বছর ধরে ওখানে ভিডিও দেওয়ার পরেও আমি একদিনও পেমেন্ট ছুঁয়েও দেখিনি, মানে ধরেও দেখিনি, বা আমার কাছে আসেইনি সেটা, আমেরিকার থেকে বলো বা যেখান থেকে আসে না কেন। তো এইবার সেটা হতে চলেছে সেই স্বপ্ন পূরণ, মানে 7 দিনের মধ্যে পেমেন্টটা আসবে এবং আসার পরেও সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। তো এতটুকু শিওর না হয়ে তো তোমাদের বলতে পারছিলাম না, কিন্তু আমরা তো এটা জানি কয়েকদিন যাবৎ যে এইবার অ্যাকাউন্ট ঠিকঠাক করে দিয়েছি মানে পেমেন্টটা আসার কথা। তো তারপর যখনই আজকে দেখলাম সবগুলো গ্রিন মার্ক হয়ে গেছে পেইড লেখা, তারপরে এতটা খুশি আর ধরে রাখতে পারলাম না, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, আমাদের ইউটিউবের ভিডিও যারা তোমরা দেখো তার মধ্যে অনেকেই কিন্তু ফেসবুকের ভিডিও দেখো, সেটা অনেককেই চিনি, ওখানে কমেন্ট টমেন্ট করো, তো খুব ভালো লাগে। Thank you so much, তোমরা এতটা সাপোর্ট করেছিলে বলে আজকে আমরা এতটা খুশির দিন দেখতে পাচ্ছি। তো দেখো আমি দেখতে দেখতে ভাতের মারও নিগড়ে নিয়েছি, তার সাথে এখানে সোয়াবিন তরকারিটাও এখন রান্না করে ফেলবো।
তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আলুর সাথে দিয়ে, তারপরে ভেজে রেখেছিলাম যে সোয়াবিনগুলো, এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একদম একসঙ্গে সব কিছু কষিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে দিব। মা গেছে ছাদে, আমি আর মিকি শুধু ঘরে। ও বাবা মিলে গেল, মা গেছে ছাদে, আমি আর মিকি শুধু ঘরে। ওই দেখো মিকিও বসে আছে অপেক্ষা করে কখন আমাকে নিয়ে যাবে ছাদে। আরে বাপরে সব মিলে যাচ্ছে।
আর আমি তো একা একাই রান্না করছি, আর একা একা রান্না করছি বলে মানে কোনো কথাও আসছে না মুখ দিয়ে, আর ঝিমঝাম করে রান্না করছি, শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে। এমনিতেও সকালে খাওয়া দাওয়ার পরে না অনেকটা ঘুম পাচ্ছিল আমার, মানে ডালিয়া খাওয়ার পর, কিন্তু তারপরে আমি ঘুমাইনি ইচ্ছে করি। দুপুরবেলাও খাওয়া দাওয়ার পর একটা ভাত ঘুম আসে, কিন্তু আমি ইচ্ছে করেই ঘুমাই না, কারণ আমার এই দুপুরে ঘুমালে পরে যদি রাতে ঘুম না আসে তখন মনে হয় যে কী যে একটা অপরাধ করলাম আমি, কেন যে করলাম, শুধু মনে হয় খালি আফসোস হচ্ছে এরকম আর কি। তো ওই জন্য আর আমি মানে ঘুমাই না, যদিও আর মন চাইলেও আমি ঘুমাই না, শরীর চাইলেও ঘুমাই না। মিকি কি দেখে?
হ্যাঁ,
সই করুন এখানে। পুরো নাম লিখবে না ফোন নাম্বার?
বড় হাতে লিখতে লিখতে বড় হাতে লেখা শুরু করছে।
আমাদের একটা পার্সেল এসছে, সে পার্সেল নিতে সই করছে কল্লোল। কি হচ্ছে মিকো? হ্যাঁ, বড় হাতে সই করতে হয়।
সব বড় হাতে, সব বড় হাতে লিখতে লিখতে বড় হাতে লিখে ফেলছে।
ও বলুন, দিয়ে হয়তো দিলেই হলো। কল্লোল সেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ডিডিসির থেকে?
হ্যাঁ, দিদি এবার ঢুকবে নাকি?
ডিডিসি কি কেষ্টপুর?
না না, এটা সেক্টর 5, এখানে ঢুকবে না দাদা।
ও দাঁড়ান দাঁড়ান, ওখানে দাঁড়ান।
আয়ুষ,
বক্স, Big box,
কি পার্সেল এটা? big box মানে?
কি জানি আয়ুজি।
তো এটা কি এসছে মানে আর জন্য আর তস হইছে না আমার, কারণ ব্র্যান্ড থেকে কোনো কিছু আসলে না তখন খুব খুশি লাগে। আর ব্র্যান্ডের প্রোডাক্ট মানে আসার পরেই খুলে দেখবোই যে ওটা কি এসছে। আমার মনে হয় আমার মতো আরও সবাই করে, বলো?
হুম,
ওয়াও, দাঁড়াও, অনেকগুলো প্রোডাক্ট।
অনেক প্রোডাক্ট তো।
হ্যাঁ,
যা ক্রিম ট্রিম তেল টেল শ্যাম্পু ট্যাম্পু থাকলে ভালোই।
ওরে এতগুলো
কি এগুলো?
অ্যালোভেরা, দাঁড়াও দাঁড়াও, ফেস ওয়াশ, ওয়াও,
হ্যাঁ দরকার আছে,
দরকার আছে সত্যি ফেস ওয়াশ আমাদের কিনে কিনে আনতে হচ্ছে কয়েক মাস।
কিনে কিনে আনতে লাগে, অনেক টাকা লাগে ফেস ওয়াশ কিনতে।
হ্যাঁ, তার সাথে পিল অফ মাস্ক, ওটা তো দারুণ, দুটো পিল অফ মাস্ক আর হচ্ছে,
হ্যাঁ যাই হোক, ফেস ওয়াশটা কাজে লাগবে, পিল অফ মাস্ক কাজে লাগুক আর না লাগুক।
হ্যাঁ না ওটাও কাজে লাগবে, গরম না সামনে, পিল অফ মাস্ক দিয়ে ফর্সাও লাগবে না।
হ্যাঁ মিকু কে রে ওরা, কে রে আসছে? আয়ুষ, আয়ুষ জি হাই কর দো, হাই এভরিওয়ান।
চলো রেখে দিই।
তা গতন গতন তা সন্তু গতন।
মুখের মধ্যে হ্যাঁ হ্যাঁ করছে আমার গতন। ডাব নিয়ে এসছে, ও পোস্ট অফিস গেছিল আর আমার জন্য ডাব নিয়ে এসছে, বলছে তোমার এখন এটা খাওয়া জরুরি।
হুম ধরো, এটা ধরো, এটা ধরো, আরে এটা ধরো।
কি ধরবো? চাকুটা তো কপালের মধ্যে লাগাই দিবা।
হুম
হাই হাই, চাকুটা কিভাবে নাড়াচ্ছিল দেখো।
তো দেখো স্নান টান করে ছাদে এসেছিলাম, কাপড়গুলো মেলে দিয়েছে। আর এদিকে আমার সাথে সাথে আবার আয়ুষ এসছে, আয়ুষ এসে গুটুনের সাথে খেলছে। ছাদে ভীষণ রোদ, এখন আর রোদে মানে থাকা একদম অসম্ভব, মানে স্নান টান করে রোদে আসা মানে তোমার স্নানটাই বৃথা, এত পরিমাণে ঘেমে যাবে, এই আর কি পরিস্থিতি। তো আমি অলরেডি ঘামছি, আমি ভেবেছিলাম যে ছাদে একটুক্ষণ থাকবো, কিন্তু থাকার কোনো জোর নেই, কারণ প্রচুর গরম, প্রচুর রোদ। মিকি গেলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মার খাওয়াতে একটু দেরি হয়, আমাকে সোয়াবিন তরকারি দিয়ে দিচ্ছি। খেয়ে দিয়ে মনে হচ্ছে যেন আর শরীর চলছে না, এমন একটা অবস্থা। আর এদিকে কাকিমা দিয়েছিল আজকে কাঁঠালের তরকারি, ও গিয়ে নিয়ে এসছে ওই পোস্ট অফিস থেকে আসার সময়, কাকিমাদের বাড়িতে গিয়ে কাঁঠালের তরকারি নিয়ে এসছে। মানে দুর্দান্ত হয়েছে খেতে, মনে হচ্ছে যেন দ্বিতীয় আমি, মানে এই যে দেখো, প্রথমে আমরা সবাই কাঁঠালের তরকারি দিয়ে খেলাম, আর লাস্টে খেয়েছি হচ্ছে সোয়াবিন তরকারি দিয়ে। তো মাকে এখন সোয়াবিন তরকারি দিয়ে দিলাম। মা কেমন লাগলো কাঁঠাল তরকারি? দুর্দান্ত হয়েছে না? আমার কাছে মনে হচ্ছিল যেন দ্বিতীয় মাংস খেয়েছি আমি, এত টেস্ট। আর এই বছরের প্রথম খেলাম কাঁঠালের তরকারি, মানে কাঁঠালের তরকারি বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো না যারা এদিকে থাকো। কাঁঠাল মানে আমরা তো কাঁঠালের তরকারি বললি, কিন্তু এখানকার সবাই বলে এঁচোড়, এঁচোড়, হ্যাঁ না, এঁচোড়, এঁচোড়ের তরকারি।
হুম।
বাইরে বৃষ্টি হচ্ছে গো, এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। শানু বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের পাপোশ রয়ে গেছে বাইরে, ওই যে ভিজছে। মিকি বাইরে বৃষ্টি হচ্ছে, কি আনন্দ ঘরে ঘরে, আকাশে বাতাসে কি আনন্দ, আকাশে বাতাসে বৃষ্টি হচ্ছে, মিকি রানীর আনন্দ। মিকির কি বৃষ্টি হলে আনন্দ? বিড়ালগুলো তো আসতে পারবে না, তাহলে আনন্দ কি করতে হবে? নিরানন্দই তো। বৃষ্টি না থাকলে দেখে একটু বিড়াল আসতে পারে, খেলতে না পারুক চোখ তো শান্তি হয় বিড়াল দেখে। বাড়িতে থাকতে তো বিড়াল পাড়ার রাস্তা দিয়েও যেতে পারেনি, দৌড়ে নিয়ে পাঁচ বাড়ি ওই দিকে নিয়ে দিয়ে আসতো। এখন এখানে তো পারে না, শুধু একটু চোখের শান্তিটা করে দেখে, তাও জোর নেই। আজকে বাইরে বৃষ্টি, তাহলে তো বিড়ালগুলো আসবে না।
এখানে এত বড় বড় ইঁদুর, তোমাদেরকে কি বলি, এই যে ওইদিকে দেখতে পাচ্ছ বাড়িটা, ওখানে প্রায়ই আমরা দেখতে পারি বড় বড় ইঁদুর সব দৌড়াচ্ছে। আর এই যে এই লাইটটা সারা রাত জ্বালানো থাকে, আর আমাদের জানালা এরকম করে বন্ধ থাকে, পর্দা দেওয়া থাকে, তারপরেও আলো এদিকে ঘরে ঢুকে ঢুকে একদম আমাদের মনে হয় যে ড্রিম লাইটের কাজ করে। তোমাদেরকে আজকে দেখাবো যে লাইট অফ করার পরেও ঘরে কীরকম আলো ঢুকতে থাকে। ওই পাপোশগুলো আনতে লাগতো না?
না
হ্যাঁ, দুপুরে আমি ঘুমাই না, ঘুমাতে ইচ্ছে করে না, এগুলো বলে বলে আজকে তাও দুপুরে ঘুমিয়েছি। মানে ঘুমাতাম না, কল্লোল ঘুমিয়েছে, ও ওর কাজ করছিল, তারপরে একসময় এসে শুয়ে মোবাইল দেখতে দেখতে ও ঘুমিয়েছে। তো এবার মাও ওইদিকে ঘুমিয়েছে। এবার আমি একা একাই কী করি, মিকিও দুপুরে খেয়ে দিয়ে একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করে পরে আবার ও গিয়ে একটু শুয়ে থাকে। তো এবার আমি কি করি, তো শুয়ে থাকতে থাকতে আমিও ঘুমিয়ে গেছি। তারপরে পাক্কা মানে ঘুমিয়েছি কখন, তখন 5:30 বাজে মনে হয়, 5:30 কি 5:45 এরকম। আর 1 ঘন্টার মতো ঘুমিয়ে 7টার সময় উঠেছি। তো আবার এখানে এখন আবার বৃষ্টি হচ্ছে, তো জানালাটা একটু খুলে রেখেছি, মশা আসছে না যদিও, আবার ওদিকে অল আউটও লাগানো। তো এদিকে আবার কি হচ্ছে, জানালাটা খুলে রাখাতে ওয়েদার একটা ব্যাপার, ঘরের মধ্যে তো গরম গরম লাগছিল, এবার জানালাটা খোলাতে বাইরে যে বৃষ্টি হচ্ছে ঠান্ডাই এটা ঢুকছে, বেশ ভাল লাগবে, হ্যাঁ না? এখানে এত তাড়াতাড়ি বৃষ্টি শুরু হয়ে গেল, তাহলে কি আমাদের এখানে যেরকম যখন আর কি খুব বৃষ্টি হয় তাহলে পরে এদিকে আর বৃষ্টি হবে না মনে হচ্ছে। এবার এত তাড়াতাড়ি বৃষ্টি শুরু হয়ে গেল, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে কিন্তু, তাই না? আর আবহাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে এই আবহাওয়াটা। একটা জিনিস তোমাদের দেখাবো, আমি লাইট অফ করে দিচ্ছি, পর্দা টানো,
এখন বোঝা যাবে না।
এখন বোঝা যাবে না, এই দেখো তাও বোঝা যায়, দেখা যাচ্ছে?
না,
এইটা তো তাও কম আলো, মানে তোমরা ক্যামেরায় তো বুঝতে পারছো না, কিন্তু যখন আমরা মানে খালি চোখে আর কি যখন ঘুমানোর জন্য সব ব্যবস্থা ট্যবস্থা করি, একদম পর্দা টর্দা দিয়ে, এই আলোর জন্য আমরা ঠিকঠাক মতো মানে ঘুমাতে পারি না, এমন একটা অবস্থা। রাতে একটু নিরিবিলি থাকলে, একটু শুনশান থাকলে ঘুমটা খুব ভালো হয়। এবার কি আর করা যাবে, লাইটটা দিয়েছে খুব ভালো হয়েছে, আমাদের জন্য ভীষণ ভালো, মানে অন্যদিকে সব দিকে ভালো, শুধু এই একটা দিকেই যে আমাদের ঘুমটা ঠিকঠাক মতো হয় না এই আলোটার জন্য। এই লাইটটা দেওয়া তো খুব ভালো হয়েছে। এখানে যারা বাইক টাইক রাখে সবাই, শুধু আমরা না, এখানে প্রত্যেকটা বাড়িতে দেখা যায় বাইরে বাইক আছে, রাস্তাতেও বাইক রেখে দেয়, তো এই লাইটগুলো না থাকলে তো সমস্যা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
লাইট শুধু সিসি ক্যামেরা লাগানো সব।
হ্যাঁ, সিসি ক্যামেরাও লাগানো আছে এখানে, প্রত্যেকটা বাড়িতেই মানে সিসি ক্যামেরা লাগানো আছে, মানে সিকিউরিটির দিক দিয়ে একদম খুব দারুণ একটা জায়গায় আমরা থাকি। তা যাই হোক, চলো একটু পরে খাওয়া দাওয়া করবো। এতক্ষণ মা টিভি দেখছিল, এখন ওই যে ওই ঘরে গেল, তো খাওয়া দাওয়া করে তারপরে শোবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই, যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night.